পহেলগাঁও হামলা ও অপারেশন সিন্দুরের পর প্রথম জম্মু কাশ্মীরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার কাশ্মীরের উন্নয়ন ও বিকাশের লক্ষ্যে একাধিক প্রকল্পের শিলান্যাস করেন। একসঙ্গে দুটি রেল ব্রিজের উদ্বোধন করেন তিনি, একটি চেনাব ব্রিজ এবং আরেকটি অঞ্জি ব্রিজ। দুটি রেল সেতুই উধমপুর, শ্রীনগর, বারামুলা রেল লিঙ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি বিস্ফোরণ প্রতিরোধী ও শক্তিশালী ভূমিকম্প সহ্য করতে পারে এমনভাবেই সেতু দুটির পরিকাঠামো ডিজাইন করা হয়েছে। চন্দ্রভাগা নদীর উপর নির্মিত চেনাব ব্রিজ বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে খিলান সেতু। নদীর তলদেশ থেকে এর উচ্চতা 359 মিটার, যা আইফেল টাওয়ারের থেকেও 29 মিটার বেশি লম্বা। অন্যদিকে চেনাব নদীর উপনদী অঞ্জির উপর নির্মিত অঞ্জি সেতুটি দেশের প্রথম কেবল রেল সেতু। নদীর তলদেশ থেকে সেতুটির উচ্চতা 1086 ফুট এবং 2830 ফুট লম্বা।
हमारा अंजी ब्रिज भी इंजीनियरिंग का बेहतरीन नमूना है। ये भारत का पहला केबल सपोर्टेड रेलवे ब्रिज है। ये दोनों ब्रिज सिर्फ ईंट, सीमेंट, स्टील और लोहे के ढांचे नहीं है। ये पीर पंजाल की दुर्गम पहाड़ियों पर खड़ी भारत की शक्ति का जीवंत प्रतीक है।
প্রথমবারের মতো কাশ্মীর উপত্যকা দেশের অন্যান্য অংশের সঙ্গে সংযুক্ত হবে। কাটরা স্টেশন থেকে দুটি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। ট্রেন দুটি শ্রীনগর কাটরা শ্রীনগর রুটে চলবে এবং বানিহালে মাঝে মাঝে স্টপেজ দেবে। দুই সেতু এবং বন্দে ভারত চালুর ফলে কাশ্মীরের সঙ্গে গোটা দেশের ট্রেন সংযোগ আরও বাড়ল। ফলে বাণিজ্য পর্যটন আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। News time.